আশিক ভাই, জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি অবস্থা ভাই, মন খারাপ নাকি?
জি না, মন ভালো, কাজ শুরু হয়েছে।
আচ্ছা জি,
মাটির লেয়ার তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এখন গ্রামে তো মানুষ মিস্ত্রি সব করে ফেলে, ডিজাইন বলে যে ফাউন্ডেশনও লাগবে না। এখন আপনি তো দেখতেছি সয়েল টেস্ট করাইতেছেন, খরচ বাড়াই দিলেন না?
আচ্ছা আচ্ছা, খরচটা বাড়াই দিলাম না?
হ্যাঁ ভাই, খরচ তো বাড়ি গেল না,
আচ্ছা আচ্ছা, ডিজাইনেও খরচ গেল, সয়েল টেস্টও খরচ গেল।
ডিজাইনও খরচ গেল। হ্যাঁ, গ্রামে তো মিস্ত্রিরা বলে কিছু লাগবে না, আমরাই সব, আমরা ইঞ্জিনিয়ার, আমরা যেভাবে বলতেছি এভাবে হয়, আপনারা কিছু জানেন না।
আচ্ছা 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 আচ্ছা।
তা এখন সয়েল টেস্ট করে তো খরচ বাড়াই দিলেন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আসলে আমাদের যে ক্লায়েন্ট ভাই, এটা আমরা আজকে আছি হচ্ছে করপাটি, হ্যাঁ, করপাটি 14 গ্রামে।
জি, করপাটি 14 গ্রাম,
আর প্রবাসী মোতায়ের হোসেন ভাইয়ের এই প্রজেক্টে আছি।
মোতাহার হোসেন,
আর ওনার আব্বাও ডাক্তার, মাওলানা শফিউল্লাহ পাটোয়ারি, করপাটি বাজারে ওনার দোকান আছে।
শফিউল্লাহ পাটোয়ারি।
তো ভাইয়ের সাথে ফোনে কথা হয়েছিল, ভাইয়ে বলছিল যে আমার জায়গাটা কি করা যায়। এখন জায়গায় এসে দেখলাম লেভেল সব ঠিক আছে, কিন্তু এই সয়েল টেস্ট করার কারণ কি? এটার কারণ হচ্ছে এটা পুকুর ছিল, 7-8 ফিট এখানে ভরাট করছে ওনাদের কথা অনুযায়ী। এখন ওনারা 2-3 তলা বিল্ডিং করবে বা 4 তলা বিল্ডিং করতে পারে, বা 3 তলাই করবে অথবা দোতলাই করবে। এখন ওনাদের প্রশ্ন হচ্ছে গ্রামের বাড়িতে তো অনেকে ডিজাইনই করে না, তাহলে আমরা ডিজাইনও করলাম আবার মাটি পরীক্ষাও খরচ গেল, এটার কারণটা কি? তো এই কারণটা আজকে আপনাদেরকে বলি। এটা আমরা বাড়ি করতে গিয়ে অনেক টাকা খরচ করি, এই জায়গায় আমাদের ঘাটতি, সেই ঘাটতিটা হচ্ছে আমরা অল্প টাকা বাঁচাইতে গিয়ে আমাদের লাখ টাকা কোটি টাকায় আমাদের নষ্ট হয়ে যায়। এর মূল কারণটা হচ্ছে আমি যে এখানে পুকুরের একটা পার হইতে পারে, এক সাইড এক সাইড গর্ত হইতে পারে, আমি কোন সাইডে কোন কলামটা দিলাম, আসলে আমার কলাম দেওয়াটা ঠিক কিনা, আমার যে মাটি কতটুকু যাওয়া দরকার। সাপোজ ধরেন 2-3 তলা বিল্ডিং এর জন্য আমরা নর্মালি 4 থেকে 5 ফিট দিই, এখন এখানে মাটি তো 8 ফিট পর্যন্ত লেয়ার খারাপ, তাহলে আমি যদি এর উপরে দিলাম তাহলে তো আমার লেয়ারটা ঠিক জায়গায় পড়লো না।
এটা ফেসবুকে দেয় আর কি, আপনারা ডাক্তাররা যেরকম দেয় মানুষে জানলো।
এই বিষয়টা না বোঝার কারণে আমরা অনেক টাকা দিয়ে বাড়ি করেও আমাদের বাড়ির কাজ নিয়ে আমরা টেনশনে থাকি।
ঠিক আছে নি ভাই, তো ঠিক নেই ভাই, তো লুঙ্গি
বাড়ি কিছুদিন পরে ফাইটে যায়, দেখবেন নতুন যে ভরাট জায়গাগুলো হয়, বাড়িগুলো হয়, ওয়াল ফাইটে যায় এক সাইড দিয়া, আরেক সাইড দিয়ে দেখা গেছে ক্র্যাক হচ্ছে, প্লাস্টার ফাইটে যাচ্ছে, মানে অনেকগুলো সমস্যা।
ওই সার বিস্কিটের শর্ট ইয়ান কত দিয়ে কইতো যে আমার বিস্কিটও আছে খাইলে হিন্দি জন হলে হিন্দি যাও, হিন্দি সুবিধা হয়, কাপ আর ফ্রিজ তোমার হিন্দি সুবিধা, হিন্দি যাও, হিন্দি বেজাল।
তো আমি বলবো যে আপনারা এত টাকা দিয়ে বাড়ি করেন, 10-15 হাজার টাকা খরচ করলে তো আপনার এত লাখ টাকার সাথে এই রেশিওটা তেমন বেশি না। তো সেই কারণে এই বিষয়টা আসলে সচেতন হওয়া দরকার। সচেতন না হইলে আপনারা সচেতন হওয়া দরকার, আমরা আপনাদেরকে পরামর্শ দিব, সবারই সচেতন হওয়া দরকার। তো আজকে এই সয়েল টেস্টের কাজটা চলতেছে, মাওলানা সাহেব আছেন। আচ্ছা, আমরা একটু জানি যে ওনার কাছে কেমন লাগতেছে। আপনি কি আগে এইদিকে সয়েল টেস্ট দেখছেন, মাটি পরীক্ষা এরকম বাড়ি করার ক্ষেত্রে?
আমি তো শহরে যখন পড়ালেখা করছি সেই সময় না গ্রামে।
শহরে দেখছেন, গ্রামে দেখেন নাই। আচ্ছা, কেমন লাগতেছে? মানে সর্বপ্রথম ধাপটাই আপনার মাটি পরীক্ষা দিয়ে শুরু হলো আপনার স্বপ্নের একটা বাড়ি।
হ্যাঁ, অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে এবং এটা আমি নিশ্চিত হওয়ার জন্য এটা আমার কাছে প্রয়োজন মনে করছি।
মানে এটা স্যাটিসফাই যে আমার একটা পুকুর ছিল, আমি স্যাটিসফাই হলাম যে আসলে আমার মাটি পরীক্ষাটা করে আমি একুরেট কাজটা পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারাই বাড়ি করেন, স্বপ্ন দেখতেছেন সুন্দর একটা বাড়ি করবেন, আপনার পরিবারকে নিয়ে থাকবেন, এই পরিবারকে নিয়ে নিরাপদে থাকার জন্য ফার্স্ট স্টেপটা হচ্ছে মাটি পরীক্ষাটা করা। মাটি পরীক্ষাটা করে নেবেন, ভালো একটা ডিজাইন করবেন, ডিজাইনটা বাস্তবায়নের জন্য ভালো একটা মিস্ত্রি নিয়োগ দিবেন, ইঞ্জিনিয়ার আইনা চেক দিবেন, ইনশাল্লাহ আপনার বাড়িটা একটা পরিপূর্ণ বাড়ি হবে। তো এখানে আমরা তিনটা বোরিং করব, একটা বোরিং এর কাজ শেষ, আর একটা বোরিং চলতেছে। এখানে পাঁচজন লোক, একটা মিনিমাম পাঁচজন লোকের মাধ্যমে একটা সেট আপে সয়েল টেস্টটা হয়। এই মাটিটা এখান থেকে কালেক্ট করে আমাদের এখানে ব্যাগে রাখা হচ্ছে। এসপিটি কোথায় 5 ফিট 10 ফিটে কোথায় কোন মাটিগুলো রাখার পরে এটা ল্যাবে পাঠানো হবে, ওইখান থেকে রিপোর্ট আকারে তারপরে আমাদের কাছে আসবে। সে কারণে আর অবহেলা নয়, সবাই সচেতন হই, সুন্দর একটা বাড়ি করে নিরাপদে থাকি। আসসালামু আলাইকুম।